Hello friends, good evening. তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো আমাদের কামাখ্যা গুড়ি স্টেশন। তো আমাদের বাড়ি থেকে স্টেশনে আসতে ঠিক 5 মিনিট সময় লাগে। তো স্টেশনের পাশে একটা বজরংবলী মন্দির আছে, সেখানে সেই কারণে এই যে মন্দির যাচ্ছিলাম, মন্দিরটা হচ্ছে রেল লাইনের ওপারেই, তো এটা পার হয়ে তারপরে যেতে হয়। তারপরে এখানে হাত পা ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু রেল লাইনটা পার হতে হয় সেই কারণে। আর এই যে মন্দিরে ঢুকে গেছি, তো পরপর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। राम।
তারপর এই যে প্রসাদ নিয়ে বাইরে চলে এসেছি। আর এখানে ট্রেন যাচ্ছে, সেটা আবার তোমাদের সঙ্গে তুলে ধরলাম একটু। আর এখানে আমি আর মা আর ভাই যে প্রসাদ খাচ্ছিলাম বাইরে এসে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এখন তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের কামাখ্যা গুড়ি স্টেশন। তো ভাবছি যে অনেক দিন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব শেয়ার করব, তো করা হয়ে উঠছে না। আর এখন তো মানে সত্যি কথা বলতে বন্ধুরা, এখন বিশ্বাস করো মানে একদমই মানে ভিডিও করার কোনো মুডই নেই যে ভিডিও করব, মানে ভিডিও করার মনটাই যেন কেমন একটা ভেঙে গেছে, এরকম মানে ব্যাপার। তো যাই হোক, আর এখানে দেখো, এখানে যে আমাদের স্টেশনটা ভাঙা পড়েছে, সেই কারণে নতুন করে আবার হচ্ছে। তো যখন আমি ভেবেছি যে যখন নতুন সব ঠিকঠাক কমপ্লিট হয়ে যাবে, তখন তোমাদের সঙ্গে আমি আবার এই স্টেশনটি তুলে ধরার চেষ্টা করব। আর এই যে এটা প্ল্যাটফর্ম, মানে লোকজন বসেছিল তো সেই কারণে আর কি ভিডিও করতে আমার অসুবিধা হচ্ছিলো। মানে লোকজন থাকলে মানে আমাকে ভিডিও করলে যেন একটা কেমন কেমন মনে হয়। আর এই যে প্ল্যাটফর্মের ভেতরটা, আর এখানে টিকিট কাউন্টার, এই যে এখানে টিকিট কাটা হয়, আর এই পাশেও টিকিট কাটা হয়, টিকিট কাউন্টার এই যে। আর এটা হচ্ছে স্টেশনের সামনটা, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কীরকম সব ভাঙা পড়েছে। আর ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। টাটা।